তাহলে এই কাচের ঘর তৈরি করবো কেন, যেখানে আমি দম নিতে পারবো না? একটি বিপদসংকুল অবস্থা তৈরি হলে ধোঁয়ায় আমি মারা যাব, আগুনে না মারা গেলেও। আজ পর্যন্ত সরকার তদন্ত কমিটি তৈরি করা এবং রাজউকের মিথ্যে ভাষণ শোনা ছাড়া কিছুই করেনি। রাপা প্লাজা যখন প্রথম হয়, তার উল্টো পাশের গাছগুলো বিএডিসির সমস্ত গাছ পুড়ে যায়। ওই রাস্তায় সকালবেলা সূর্যের রিফ্লেকশন যখন সকাল 10টায় হতো, সকালবেলা স্কুলে যারা যেত, ধানমন্ডি বয়েজ স্কুলে, তারা মায়েরা বসতে পারতেন না, হেঁটে যেতে পারতেন না রিফ্লেকশনের জন্যে। যদিও কাচের ভবনও ওই রকম পরিবেশ সম্মত বানানো যায়, উন্নত মানের বিভিন্ন রকমের ক্লাসিফাইড কাচ রয়েছে, কিন্তু সেটাও তারা ব্যবহার করছে না। কাচের ভবন বানালে তার সামনে লুভার দিয়ে সূর্যকে প্রতিহত করা যায়, সেটাও তারা করবেন না, কারণ দুবাইতে তো তা দেখিনি। এবং এই এনার্জি সংকটের জায়গায় তিনি প্রয়োজন অতিরিক্ত 3 গুণ এনার্জি নিচ্ছেন এবং এই মুহূর্তে 40 ডিগ্রি সেলসিয়াসের জায়গায় উনি ওনার টেম্পারেচারকে 26 ডিগ্রি বানিয়েছেন এবং এই অতিরিক্ত 14 ডিগ্রি ঢেলে দিচ্ছেন তার প্রতিবেশীর উপর। প্রতিবেশী এমনি ক্লান্ত 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, তার উপরে এই 12 শতাংশের চাপে, এই 12 ডিগ্রি সেলসিয়াসের চাপে নিশ্চয়ই দুর্বিষহ জীবনে পতিত হচ্ছেন। এর ফলে এই হিটগুলো সিঙ্ক হয়ে ওই পরিবেশ সৃষ্টি করছে যেখানে সুস্থ মানুষ তো দূরের কথা, অসুস্থ, বয়োবৃদ্ধ এবং শিশুরা সাংঘাতিকভাবে পীড়িত হচ্ছে এবং আমরা কেউ কিছু বলছি না। জনগণের মুখে ঠিলা কুলুপ লাগিয়ে দেওয়া হয়েছে, এটি মেনে নেওয়া যায় না। এবং এই যে অতিরিক্ত তাপমাত্রা অসম বিন্যাসের কারণে তৈরি হচ্ছে, তার জন্য বিশাল জনগোষ্ঠীকে 6 থেকে 10 ডিগ্রি ক্রমাগতভাবে তীব্র তাপদাহ অনুভবের মধ্যে দিয়ে কাটাতে হচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একটি কথা মনে রাখতে হবে, এই কাচের ঘর শুধু যে প্রতিবেশকে ধ্বংস করছে তা নয়, এর মধ্যে যারা বসবাস করছেন, ব্যবহার করছেন, তাদেরকে কতটা বিপদসংকুল করতে পারে আমরা কি গ্রিন কটেজ হাউসে দেখেছি। আমি পরিদর্শন করেছি ফায়ার ব্রিগেড সিভিল ডিফেন্সের ডিজির সাথে, হতভম্ব হয়েছি যখন দেখেছি দোতলায় কাচ্চি ভাই সমস্তটা পুড়েছে, তিনতলায় ইলিয়ান শপের একটি কাপড়ও পরেনি, কিন্তু তারপরেও তার পরের ফ্লোরে একটি রুমেই 17 জন মানুষ মারা যায়। কারণ তারা সব দম বন্ধ হয়ে মারা গেছে, কারণ কাচের ঘরের কাচটা ভাঙার মতন বুদ্ধি কারো মাথায় ছিল না। তাহলে এই কাচের ঘর তৈরি করবো কেন, যেখানে আমি দম নিতে পারবো না? একটি বিপদসংকুল অবস্থা তৈরি হলে ধোঁয়ায় আমি মারা যাব, আগুনে না মারা গেলেও। তারপরে সরকার চুপ। আমরা গত 2 মাস ধরে কম চিৎকার করেছি যে আপনি একটা নীতিমালা তৈরি করেন এই অসমতার বিরুদ্ধে, এই ধরনের ভবন নির্মাণের বিরুদ্ধে। আজ পর্যন্ত সরকার তদন্ত কমিটি তৈরি করা এবং রাজউকের মিথ্যে ভাষণ শোনা ছাড়া কিছুই করেনি।
এবং পাশাপাশি একটা কথা মনে রাখবেন, সেদিন যদি নবরতন কলোনির পুকুরটা না থাকতো, ওই আগুন অত দ্রুত সময়ে নেভানো যেত না। আপনি জলাধার ধ্বংস করছেন, কাচের ঘর বানাচ্ছেন, সেই তীব্রতার 1200 ডিগ্রি সেলসিয়াস প্রতিবেশীকে দিচ্ছেন, তারপরে ভাবছেন কেন হচ্ছে এটি, বিদেশে নিশ্চয়ই বৈশ্বিক উষ্ণতা কপের কারণে হচ্ছে। নো, it is আস, আমরা করছি।